তোমার তোমার কেমন আছে
সবাই কেমন আছো?
তোমার তোমার
এরকম একটা দাগ টান আগে, দাগ টান, সোজা দাগ টান, সোজা দাগ।
অনেক জনের এখন স্লেটে লেখাপড়া হচ্ছে।
হ্যাঁ গোল কর। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে এখন চা খাবো, আর অনেকের পার্টি হচ্ছে। কার পার্টি হচ্ছে? হাত তোলো। তোমার কি হয়েছে? ওরম না, হাত ধর, হাত ধর, হাতটা দে, হাতটা ধর, খড়িটা ভালো করে ধর, খড়িটা ভালো করে ধর। এই যে গোল কর, এই করে, এই এখন গোল কর। রসগোল্লা করো, করো, হাতটা ভাঙ, এই
মিষ্টি
রসগোল্লা মিষ্টি
যে কর, গোল কর, হ্যাঁ কর।
খাই আমি দাঁড়ানো পেতে খাই।
খাই আমি, দাদা আনে না, ও খায়, অফিস থেকে আনে দাদা।
অফিস থেকে নে, ভালো করে ধর, নে গোল কর। হ্যাঁ ওয়ান টু থ্রি গোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলটা পুরোটা কর, ধর। হ্যাঁ গোল কর, একা একা গোল কর। হ্যাঁ গুড মর্নিং সবাইকে। চলো অনেক আরো জান এখন স্লেটে লেখাপড়া করছে, তারপরে আবার বইতে পড়াশোনা করবে, তাই তো? টাটা করে দাও, বলে আবার একটু পরে কথা বলছি, ঠিক আছে। গাইস দেখো আমি এখন গাছে জল দেবো। এই যে আমার স্প্রিং অনিয়নগুলোর অবস্থা। আর এই যে গোলাপের ডালটা কালকে কেটে দিয়েছি, এই দেখো ফুল যেটাই ছিল সেটা কেটে দিয়েছি। আর এদিকে নতুন ডালটা অনেকটা বড় হয়ে গেছিলো, কিন্তু ফুল ওটায় আসবে না দেখেই বুঝে গেছিলাম, ওই জন্য ওটাকে কেটে দিয়েছি, কাটিং করে দিয়েছি। দিয়ে এখানে একটুখানি লাগিয়েছি, জানি না ওটা হবে কিনা। আর এই লঙ্কাটা তো পেকেই গেছিলো, আর এইটা মাঝখান থেকে দুমড়ে গেছে, গাছটা পুরো পড়ে গেছিলো ওই পারে। আর এদিকে দেখো আমার লঙ্কা গাছে ফুল এসছে গাইস, এই যে অনেকগুলো ফুল এসছে। পুদিনা গাছটা ছায়ায় রাখতে হবে, প্রচুর পুদিনার ডাল বেরিয়েছে দেখো। টবে ট্রান্সপারেন্ট করব, মানে টবে সব গাছগুলোকে রাখবো, সে আর আমার হচ্ছে না, দেখি কবে করতে পারি। এখন আমরা যাব শুভদার বাড়ি, নেমন্তন্ন আছে, তার জন্য রেডি হতে হবে। আর ওই যে রাসফুল গাছটা মা একটু ছায়ায় লাগিয়ে ফেলেছে। আর হ্যাঁ দাঁড়া যাচ্ছি। এই দেখো আমলকি লবণ দিয়ে আর এই যে লঙ্কা চিড়ে এরকম করে আর রোদে দেওয়া আছে, এরকম পিস পিস করে। এটা খেতে না দারুণ লাগে। অনেকটা শুকনো করা রয়েছে, শুকনো তো সারা জীবনই খায় আমার বাবা, এইটা না খেতে খুব ভালো লাগে। দেখো সবাই দেখো, উজান এখন ওষুধ খেয়ে নেবে কাপ ধরে, এই যে ঝপঝপ খেয়ে নাও। হুম ফেললি কেন রে? শেষ হয়ে গেছে? একটুখানি হয়েছে। বল আমি ওষুধ খেয়ে নিয়েছি বলে দে।
ওষুধ দিয়ে দিয়েছি।
ওদের বললামই তোমাদেরকে যে ওদের জন্য আমরা ইয়ে ওষুধ নিয়েছি, কি বলো ওটাকে, হোমিওপ্যাথি ওষুধ নিয়েছি। অনি আসো, আমি বেলুন ফুলিয়ে দেবো, ওটা মুখ থেকে বের করো, ওটা মুখ থেকে বার করো, আমি ফুলিয়ে দেবো। বলো আমি ওষুধ খেয়ে নেবো, বলে আমি অনি মন্ডল, আমি ফুলিয়ে দিচ্ছি তা। সোনা ওষুধ খাবে গো, সোনা ওষুধ খাবে গো, ওষুধ খাইয়ে নিয়ে আমি ওষুধ খাবো না। কাপ ধরো, আস্তে করে ধরো, ঢক ঢক করে খেয়ে নাও, ঝপঝপ, ফেলবি না। হুম কি খেলি তুই?
ওটু তুমি খাবে ওটু? হাঁটো হাঁটো।
অনেক উজান দুজনই এখানে রেডি হয়ে গেছে।
হাই কর দাও,
হাই কর, এদিকে তাকিয়ে হাই কর।
আমি ডেকেছি, এদিকে আয়, হাই কর, ওদিকে তাকা। বল শুভ মামাদের বাড়ি যাব, মনসা পুজো আছে।
আর ওই যে এখানে রেডি হয়ে গেছে।
আমি আজকে আমার লজ্জাবস্ত্রের শাড়িটা পরেছি, দেখো ব্লাউজ পিসটা কাটিনি, তো ওই জন্যই এটা অনেকটা কুচি পরে। আর লিপস্টিক পরেছি, টিপ পরেছি, সিঁদুর পরেছি আর কাজল পরেছি, আর চুলটা একা একাই যা হচ্ছে। তো এই ব্লাউজটা দিয়ে পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম,
দাও ওদিকে। আর এই হচ্ছে উদিত, আমরা দুজন ম্যাচিং ম্যাচিং।
ও এখন আন্টির বাড়ি যাবে।
হুম, ওদেরকে অনেকদিন পরে কাজল পরানো হয়েছে। আর এই যে উদিত রেডি হয়ে গেছে, ও জাস্ট শার্ট পরেছে। আর এই যে আমার বনু, এই যে আমরা যাবো, তাড়াতাড়ি চলে আসবো, যেতেই হবে এমন একটা ব্যাপার, তাই জন্যই যাওয়া, না হলে আজকে আর বেরোনোর ইচ্ছেই ছিল না।
সর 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 সর, উজান ওইদিকে যা তো। এটা নাও।
যেতেই হবে শুভদার বাড়িতে। আরে দেখি মধুটা দেখাও, মধুটা দেখাও। এই যে আমার কাকু পাঠিয়েছে অনিক আর উজানের জন্য মধু, যদিও উদিত অনেকটাই এনে দিয়েছে, এখন অনেকটা আছে, খায় ওরা মাঝে মাঝেই।
এরা কারা?
এরা কারা এ বাবা, এরা কারা রে, কোথায় যাবে? চলো আমরা এখন বেরোই। তোমরা তো দেখতেই পেলে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর অনেকদিন পরে আমার এই লজ্জাবস্ত্রের শাড়িটা পরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর জাস্ট তেমন কিছু করিনি, একটুখানি শাড়িটাই পরে চলে এসেছি। আর আজকে শুভদাদের বাড়িতে মনসা পুজো প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছরই আমরা আসি। অনেক আরও যেন এসছে, এর আগের বছরও এসছে ওরা, তো সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এখন অনিক আর উজান ট্রেন গাড়ি দেখছে, আর আমরা এখানে পৌঁছে গেছি। এদিকে শুভদার চার চাকাটা রয়েছে, এখানে গাড়িরও পুজো হয়, সবকিছুই পুজো দিয়ে নেয়। এটা হচ্ছে ওদের বাৎসরিক পুজো। তো ওই যে রিকিদি চলে আসছে। আর ফটো টটো তেমন তোলা হয়নি, ভিডিও করার চক্করে আর ফটো তোলা এখন তেমন হয় না। তবুও আমরা গিয়েই মাত্র বোনকে দিয়ে একটু ফটো তুলেছিলাম অনিক আর উজানের সাথে, আমাদের চারজনের, আর বোনের সাথে ওদের মানে যেহেতু ম্যাচিং হয়ে গেছে তাই জন্য। তো আমার অতটা খেয়াল ছিল না যে ওদেরকে এই পাঞ্জাবিগুলো পরাবো, নাহলে তোমরা তো জানোই যে উদিতেরও আছে একই রকম, একই পাঞ্জাবি একই কালার, তো ম্যাচিং করে ম্যাচিং করে পরেছিল ওরা নন্তু মামার বউ ভাতে। তো সেটা পরতে বলবো সে ভুলে গেছি আমি। তো যাই হোক, মোটামুটি আমরা এখন চলে এসেছি। আর এখানে অনেক লোক আসে সবসময়, আর এই মনসা মাটা খুব জাগ্রত। আমরা তো প্রত্যেক বছরই আসি, কিন্তু এবছর একটু লেট করেই এসেছি, কারণ অনিক আর উজানকে নিয়ে সকাল থেকে এখন আবার ওদের পড়াশুনো আছে, মানে যাই হোক এখন থেকে একটু দুবেলা না বসলে ওদের তো পড়ার সেই অভ্যেসটা হবে না। আর এখন যেহেতু স্লেটে লেখে তাই জন্য খড়ি দিয়েও লেখাতে হয়, অভ্যেসটা না করালে শিখতে পারবে না ঠিক করে। তো এই যে ওদেরকে নিয়ে আমরা চলে এসেছি। আর এদিকে এই যে শুভদা জিজ্ঞেস করছিল যে মামা কেমন আছো, তো ওই করছিল। আর মোটামুটি এখানে চলে এসেছি আমরা। আর উদিত এসেই মাত্র কাজে লেগে পড়েছে। আমরা এদিকে ঠাকুরটা একটুখানি দেখে নিয়ে তারপরে আমি অনিক আর উজানকে নিয়ে একটু বসেছিলাম। তারপরে তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে আমরা ওই মন্দিরে বসবো গিয়ে। আর এই যে অনিক আর উজান এখানে দাঁড়িয়ে আছে, আর বোন আমাকে ভিডিও করে দিয়েছে একটু একটু। আর বললাম উদিত এসেই কাজ করতে লেগে গেছে, মানে হচ্ছে প্রত্যেক বছরই শুভদা ওকে বলে যে যাতে একটু হেল্প করে খেতে দেওয়ার, লোককে খেতে দিতে হয়, তাই জন্য ও চলে গেছে ওদিকে। আর এই দেখো এই যে বাচ্চাটা গেল, এরাও যমজ, দেখলাম এরা মনে হয় যমজ দুটো মেয়ে ছিল। তো যাই হোক, এই হচ্ছে শুভদার মা। তো ওই জেঠিমা আমাদেরকে খুবই ভালোবাসে আর অনিক আর উজানকেও খুব ভালোবাসে। তো আমরা যাবো যাবো বলে বলে অনেক দিন ধরে আর যাওয়াই হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে মনসা মা মন্দিরটা এরমভাবেই সাজিয়েছে, প্রত্যেক বছরই এরকম করে সুন্দর করে সাজায়। আর আমি প্রত্যেক বছর একটু তাড়াতাড়ি আসি, কিন্তু এবছর বললাম অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সব সময় তো সবকিছু সম্ভব হয়ে ওঠে না। আর অনিক আর উজান এখন বড় হয়ে গেছে অনেকটাই, তো ওই জন্য। তো ওদিকে এই পিসিটাও দেখো খুব ভালোবাসে, যখন ওরা পেটে ছিল তখনও মানে শুভদাদের বিয়েতে গিয়েছিলাম, সেই সূত্রে শুভরা শুভদারা ওই পিসির বাড়িতে ছিল, আমরাও ছিলাম। তখন মনে হয় ভ্লগ করতাম না, না না তখন ভ্লগ করতাম না আমরা, তো ওরা হওয়ার মনে হয় ন দিন না দশ দিন আগে থেকে ভিডিও করি। তো যাই হোক, তখন ভিডিও করতাম না। তখন ওই পিসির বাড়িতে আমরা সবাই ছিলাম বিয়ের পরের দিন সন্ধেবেলা, তারপরে আবার বউ নিয়ে বাড়ি যাওয়া হয়েছিল। আমরা মোটামুটি অনেক মজা করেছি। আর শুভদাদের সাথে তো আমাদের ভালো সম্পর্ক, তোমরা তো জানোই, ভিডিওতে সবসময় দেখিয়েছি। এবছর শুধু ভাই ফোঁটাটায় আসতে পারেনি, ওদের অসৌচ ছিল তাই জন্য। তো এই বছর মানে যেটা গেল সেটা আসতে পারেনি, এবছর আসবে অবশ্যই। তো এই দেখো আমার অনিক আর উজানকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পাঞ্জাবিগুলো ছোট হয়ে যাবে বলে ওই জন্য এখন পরিয়ে নিলাম, পুজো বাড়ি যাচ্ছে। তাই আমি এদিকে ওদের বাজরংবলী বের করে দিচ্ছিলাম, তারপর বোন বললো যে না বের করিস না, ভাল লাগছে না, ওই জন্য আবার ঢুকিয়ে দিলাম। আর তোমাদেরকে তো বললামই যে ওদের ওদিকে খেতে দিচ্ছে। আর অনিক আর উজান দেখো হাই তুলছে, ওদেরকে স্নান করিয়ে আমরা সবাই মিলে স্নান করে চলে এসেছি। আর আমি তো সকালবেলা চা খেয়েছিলাম, আর কিছু খাইনি। অনিক আর উজান কি খেয়েছিল আমার অতটা মনে নেই, কারণ পরে ভয়েস দিচ্ছি তো তাই জন্য। তো এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, উদিত ওদিকে ওই যে খেতে দিচ্ছে, আর আমি চলে এসেছি এখন পুজো দেখতে অনিক আর উজানকে নিয়ে। এদিকে শান্তি জল দিল, তারপরে অনেক কিছু দিল, অঞ্জলিটা দেবো ভেবেছিলাম, ঠিক অঞ্জলি দেওয়ার মুহূর্তেই অনেক বলে কি খিদে পেয়েছে, তো কি আর করা যাবে, ওই জন্য অঞ্জলিটা দিতে পারিনি। প্রত্যেক বছরই প্রায় দিই আমি, তো ওই জন্য দিতে পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে অনিক আর উজানের মানে ওরা খিদে পেয়েছে যেহেতু ওদেরকে খাওয়াবো। তো তাও এখানে প্রায় এক ঘন্টা মতো বসেছিলাম, আর অনিক আর উজানও মানে এখানে চুপচাপ বসেছিল, হাত জোড় করে ঠাকুর প্রণাম করছিল। তারপরে আমি ঝাঁঝি বাজাচ্ছিলাম, সেখানে অনিকও আমার সাথে খানিকটা ঝাঁঝি বাজিয়েছে, উজানও একটু বাজিয়েছে।
আর এখানে হোম যজ্ঞ চলছিল, আরতি চলছিল, আর বসে বসে পুজো দেখতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমার অনেক আরও যেন অনেকক্ষণ দেখেছে আমার সাথে। আর ওদের বাবা তো ওদিকে মানে ব্যস্ত হয়ে গেছে, বোন এদিকে আমার সাথে সাথে একটু ভিডিও করে দিচ্ছে, তাই জন্য। তো অনিক আর উজানকে খাইয়ে নিয়ে বাড়িতে দিয়ে আসবো, না হলে আমরা খেতেও পারবো না। আর আমি ওদের জন্য প্রত্যেক বছর ওই মনসার, মা মনসার দুধটা নিয়ে যাই, মানে দুধ কলাটা, তো ওটা নেবো, ওটা নিতে নিতে সন্ধে হয়ে যাবে, তো ওই জন্য ওদেরকে আগে খাইয়ে দাইয়ে তারপরে বাড়ি দিয়ে আসবো, তারপরে আমরা খাবো দাবো, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি যাব। পুজো শেষ হতে হতে পুরো সাড়ে পাঁচটা ছটা হয়ে যায় মোটামুটি। তো এই দেখো আমার দুই ছেলে কি সুন্দর চুপচাপ বসে আছে। আজকে অনেকদিন পরে বোন জোর করে ওদেরকে কাজল পরিয়ে দিয়েছে। এখন তো প্রায় কাজল পরানো খুব একটা হয় না, বাট পরানোটা উচিত, কারণ তারপরে একটু বড় হয়ে গেলে তো আর পরবেই না, আর পরানোও যাবে না, তো ওই জন্যই। আর অনেক আরো জানে চুলগুলো দেখেছো কত বড় বড় হয়ে গেছে, আরো বড় হবে, কিছু করার নেই। আবার যখন ওদের পাঁচ বছর বয়স হবে তখন ওদেরকে আবার ন্যাড়া করাবো, তারপর থেকে ওদের হেয়ার কাট হবে। তার আগে আমি এখনো অবধি ওদেরকে চুল কাটাবো না কোনো রকম। এই যে দেখো বোন আবার সামনে থেকে একটুখানি ভিডিও করে দিয়েছে। অনিক আর উজান বসে কি সুন্দর পুজো দেখছে, দুলছে, আবার হাই করছে, দুজনে আবার হাই তুলছে বসে বসে, এই করছে। তো আমরা মন্দিরের ভেতরটাতেই বসেছিলাম, আর এদিকে রিকিদি মনে হয় কি একটা বল বলছিল আর কি, তো যাই হোক সেটাই তোমাদেরকে দেখালাম। আর বোন এদিকে ভিডিও করে দিয়েছিল, আমি ওদিকে ওই যে ঝাঁঝি বাজাচ্ছিলাম, অনেকজন বসে আছে আমার পাশে, দুজনে খানিকটা নাচ করেছে আর বলছিল খানিকটা বাজাবে, কিছুটা বাজিয়েওছে। আর এদিকে দুদিকে দেখো প্রদীপটা রেডি করে রাখা আছে জ্বালানোর জন্য। আর এদিকে ডাকছিল রিকিদি, ওরা বলছিল না যাবো না। তারপরে বললো যে বললাম তোমাদেরকে যে খিদে পেয়েছে, তাই বলি তোরা কি আর এই ঝাল খিচুড়ি খেতে পারবি? তাও চেষ্টা করলাম খাওয়ানোর, তা দেখলাম মোটামুটি খেয়ে নিয়েছে। ঝাল হোক আর যাই হোক জল দিয়ে মোটামুটি খেয়ে নিয়েছে, সেটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। আর যেহেতু গানও চলছিল আর কোনো কিছুই শোনা যাবে না, তাই জন্য পুরোটাই ভয়েস দিয়েই বলতে হচ্ছে, না হলে এমনি ভিডিও করে নিতাম, এমনি ভিডিও তো করা যায়নি। আর এই যে উদিত খেতে খেতে দিচ্ছে, এদিকে মনে হয় চাটনি দিচ্ছিল, তো বোন আমাকে ভিডিওটা করে দিয়েছে বলে আমি তাও মানে অনেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর অনিক আর উজানকে নিয়ে বেরোলে কি আর একা অত ভিডিও করা যায়, ভিডিও করা যায় না। আর উদিত যে করবে সেটাও তো সম্ভব নয়। আর এখানে অনেক লোক আসে প্রত্যেক বছর, মানে প্রায় পাঁচ ছশো লোক খায়, তো ওই জন্যই। এদিকে দেখো আমাদের ঝাঁঝি বাজানো চলছে এখনো অবধি, অনেকক্ষণ ঝাঁঝি বাজিয়েছিলাম, আমার তো হাত ব্যথা হয়ে গেছিলো। এই দেখো অনিক এখন আমার থেকে কেড়ে নিয়ে আর ঝাঁঝি বাজাচ্ছে। তারপর আমি বলছিলাম যে হচ্ছে না, তারপরে আবার বলছিল যে তুমি হাত ধরে আমাকে বাজিয়ে দাও, না আমি হাত ধরে আবার ওকে দেখিয়ে দিলাম। আর ওদিকে উজানও বসে আছে, একবার আমার কোলে বসে একবার নিচে বসে, আর অনেক তালে তালে তাল মেরে ওদিকে ঢাক বাজছে আর ঝাঁঝি বাজছে, আর ও ওদিকে তালে তাল মেলাচ্ছে। এখন দেখো উজান দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ শুরু করে দিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, মোটামুটি আসতেই হবে, তাই জন্যই এসছি, না হলে আজকে খুব ব্যস্ত ছিলাম, কিছু করার নেই। আর শুভদাদের সাথে যেহেতু ভালো সম্পর্ক, অবশ্যই আসতে হবে। আর এই পুজোটায় প্রত্যেক বছর আমি আসি, আমরা সবাই আসি, মানে আমি আর উদিত আসি, বোনও আসে, বোন মনে হয় এক বছর আসেনি, অনিক আর উজানকেও নিয়ে আসি আমি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মোটামুটি এই পুজোর এখানেই ভ্লগটা বেশি ভিডিও করেছি আর কি, কারণ সবসময় তো এখন ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য। তো এখন আমাদের হচ্ছে অনিক আর উজানের রান্না বান্না আছে, আর আজকে আমরা ওই বাড়ি চলে যাব, তোমরা দেখতেই পাবে। আর লাস্টে কিন্তু ভিডিও করা হয়নি ওই বাড়ি চলে আসার পর। অনিক আর উজান তো বলছিল কিছুতেই আসবে না, মানে ওরা তো ওরকমই করে, আর যেই আমি আর উদিত গাড়িতে উঠে যাই অমনি চলে আসে। তো ওদিকে বসে বসে এখন দেখো এই চামড়ের ইয়ে দিচ্ছিল, আমরা সবাই মিলে এখন নিচ্ছিলাম, তো বোন একটু কোনো মতে ভিডিও করেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। শান্তি জল দিয়ে দিয়েছে, তারপরে আর কি কি করে সেগুলো করে দিয়েছে। ওদিকে ওই যে সবাইকে দিচ্ছিল, যারা যারা এখানে ঠাকুরের এখানে আছে, যারা যারা নিতে চায় তাদের সবাইকে দিচ্ছিল। আমি তাই একটু ভিডিও করে এরম ভাবে ধরলাম ভিডিওটা, আর বাদ বাকি তো বোনই করে দিয়েছে, দেখতে পেয়েছো তোমরা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা একটু বেশি মানে ভয়েস হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তো ভয়েস তো দিতেই হবে, না দিলে কি করে দেখবে তোমরা। আর অনিক আর উজান এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, জানো তোমরা ওদের হালকা ঠান্ডা লেগে আছে, তো অ্যালোপ্যাথি আর খাওয়াচ্ছি না মোটামুটি। তো হোমিওপ্যাথিটা খেয়ে ওটা ওরা মোটামুটি ভালোই আছে, নাকে আর ওষুধ দিতে হচ্ছে না, এটাই সব থেকে বড় ব্যাপার। তো এই দেখো অনিক আর উজান বসে বসে এখন দুষ্টুমি করছে, চেয়ারে বসে পড়েছে, ওদেরকে খাওয়াবো বললাম, বললো যে খিদে পেয়েছে, তো ওই জন্য খাওয়াবো। অল্প করে খিচুড়ি নিয়েছি, আলুর তরকারি তো মোটেই খেতে পারবে না, চাটনিটাতেও ঝাল তবুও নিয়েছি, কাজু কিশমিশ আমসত্ত্ব খেজুর সবকিছু দিয়েই চাটনিটা করেছিল, তো সেই জন্য অল্পই নিয়ে নিয়েছি। আর দুটো গ্লাসে আবার দুজনকে জল দিতে হয়েছে। ওরা এখন দেখো না পাঞ্জাবি চোস্তা পরে একদম দুজনে বসে আছে। এখন আবার বলে পাঞ্জাবি পরবো, এই পাঞ্জাবি না ওই পাঞ্জাবি না, এখন থেকেই ওদের শুরু হয়ে গেছে। এটা হচ্ছে শুভদাদের পুরনো বাড়ি, ওই জন্য একদম ভাঙাচোরা দেখতে পাচ্ছ, এখানে আর কেউ থাকে না, শুধু এই ঘরটার পাশেই মন্দিরটাতেই পুজো হয় প্রত্যেক বছর। আর প্রত্যেক দিন ওরা সন্ধে বাতি দেয়, মানে সকালবেলা পুজো দেয়, এটাই ওই মন্দিরটাতেই শুধুমাত্র ইয়ে হয়। আর এখানে তো থাকার মতো পরিস্থিতি আর নেই।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর অনিকার উজান বসে বসে ওয়েট করছিল যে আমি কখন খাবার আনবো। ওই দেখো না কেমন বলছিল আমাকে যে খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো। তো এই যে উদিত এদিকে এখনো খেতে দিয়ে যাচ্ছে, মন ভিডিও করেছে, আর আমি ওদিকে অনিকার উজানের খাবারটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার চলে এলাম, এবার ওদেরকে খাওয়াবো। আর খুব গরম ছিল, তাই জন্য হাতে ধরতেও প্রবলেম হচ্ছিল, যেহেতু পাতা ওই জন্য। তো এই যে একটা আলু, একটা ফুলকপি আর একটুখানি চাটনি এনেছিলাম। তো চাটনিটা প্রথমে দিলাম, দেখি ওরা খেতে পারছে কিনা। তো প্রথমে তো একটু নাটক করেই, কারণ একটু ঝাল তো আছে তাই জন্য। তবুও তারপরে কিন্তু ওরা সবটাই মানে যতটা নিয়েছিলাম প্লেটে ততটাই খেয়ে নিয়েছিল। এক্সট্রা করে শুধু আর একটা আলু নিয়েছিলাম, আর কিছু নিয়ে নিয়ে। যে দেখো দুজন দুদিকে খাচ্ছে, ঝাল লাগছে কিন্তু জল দিয়ে আবার খেয়ে নিচ্ছে। তো এটাই ভালো ঠাকুরের প্রসাদ, যে মানে ঠাকুরের ভোগের খিচুড়ি তো আমার সব থেকে ফেভারিট। তো অনেক আরও যেন কিন্তু খেয়ে নিল, এটাই আমার খুব ভালো লাগলো। তো ওদেরকে আমরা আবার যাবো ওই বাড়ি দিতে, দিয়ে এসে তারপরে আমি, বোন, উদিত আমরা খাবো। খেয়ে দিয়ে তারপরে পুজোটা প্রায় শেষ হয়ে এসছে, এবছর একটু তাড়াতাড়ি হয়ে গেল, ওই জন্য অসুবিধা নেই। তো একটু প্রসাদ নেবো, দুধ কলা নেবো, চাল মাখা নেবো, একটু প্রসাদ নেবো, তারপরে যাব। আর এবছর যেহেতু আমরা দেরি করে এসেছি, এবছর আমাদের ডালাটা দেওয়া হয়নি, প্রত্যেক বছরই আমরা ডালা দিই, তো কিছু করার নেই, এটাই হচ্ছে ব্যাপার। অনেক আরও যে খেয়েছে, এটাই আমার কাছে অনেক। আর এদিকে উদিত এখন তরকারি, চাটনি, খিচুড়ি এইসব দেওয়া দাওয়া করছে। আর এবারে অনেক আরুজানকে বাড়ি দিয়ে এসে আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। শুধু এই যে ফুলকপি দিয়ে গেল উদিত আবার ছেলেদের জন্য, সেটাই ওদেরকে এখন খাওয়াচ্ছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বক বক করলাম না, আমরা খেয়ে দিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
কেন তুই কি করিস রে?
ও ভালো রাখো আমার অনিককে, ভালো রাখো আমার নান্নানকে, উনানকে ভালো রাখো আমার মায়েরে, আমারে ভালো রাখো।
তুমি কি ওই ঘরে দেখতে পাওনি নাকি মোছো নিচ্ছ? আমি যাইনি এখন।
এ নাও, অল্প একটুখানি খেয়ে নাও, তুমি অল্প একটুখানি খেয়ে নাও। তোর দুটো ফেভারিট মিষ্টি টেস্টি বলে দাও, টেস্টি টেস্টি ওদিকে বলে দাও। দারুণ। আচ্ছা খাবে?
না, আমি আমি বাবা
ও লুপাচি মাইয়ালা তো দাঁড়াও, তুমি খাবে?
আমার দিদা আমি দাঁড়িয়ে
তুই কেন?
এটা মনে লেগে আছে।
আচ্ছা না, ওটা লাগিনি, বুঝতে পারিনি। আস্তে করে ধর, দিদারও খাইয়ে দেবে।
হ্যাঁ ভালো।
তুই খাইয়ে দিবি, দিদাকে একটু খাইয়ে দিয়েছে। আচ্ছা দেখি,
বাবা একটু তাই দাও, আমি বাবা একটু তাই দাও।
সরে আয়, তুই সরে আয়, তুই সরে আয়, পড়ে যাবে, তুই সরে আয়। প্রসাদটা পড়ে।
ফোনটা ওর কাছে।
অনিকা উজানকে ওই বাড়িতে রেখে দিয়ে, অনিকা উজান তো মার কাছে প্রায় ঘুমিয়ে এসেছিল, সেটা দেখে আমরা চলে এসেছিলাম এই বাড়িতে। জানো তো আমাদের এখন খাবার ডেলিভারি দিতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা চলে এসেছিলাম। আর শুভদাদের বাড়ির এটাই হচ্ছে ইয়ে, মানে ওরা সিঁদুরটা টিপ থেকে পুরো সিঁথি অবধি দেয়। তো যাই হোক, আমি এখন শাড়ি টাড়ি কিছুই ছাড়িনি, তো এখানে চলে এসেছিলাম কাজ বাজ করে। আমরা এখন দোকানে বসে আছি, অনেকদিন পরে দোকানে এলাম। আর এদিকে আমার শাশুড়ি মা জিনিসপত্রগুলো গুছাচ্ছিল। তারপরে এই যে চানাচুর চা করে নিয়ে চলে এলো। আমরা এদিকে এখন দুজনে মিলে চা খাচ্ছি, ওদিকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই চা খাচ্ছে, মানে দুজনে বসে বসে আমরা এদিকে পরোটা পরোটা দিয়েছিল, পরোটা চা আর চানাচুর খাচ্ছিলাম। তো অনিকা রুজান তো ওই বাড়িতে আছে বললাম তোমাদেরকে। তারপরে আমরা সমস্ত কাজ বাজ সেরে ওই বাড়ি গেছিলাম। এখন গিয়ে দেখছি যে মা ওদিকে মাটন রান্না করছিল। তো আমি জানি না ভিডিওটা আমি করেছিলাম কিনা, সেটাও আমার মনে নেই। তো যাই হোক, এদিকে অনিকা রুজানকে আমি মাটন দিয়ে আর চাটনি দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর মাংস ছেঁড়া নিয়ে ওরা খুব দুষ্টুমি করে, মানে বলে আমরা টেনে টেনে খাবো, টেনে টেনে খাবো। তো ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই বাড়ি চলে আসার পরে আজকে আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমরা এখন খেতে বসেছি, আমি আর বোন মাটন। আর এদিকে অনেক দুষ্টুমি করছিল। তো চলো আমরা এবারে চলে যাব ওই বাড়ি। তোমরা সবাই ভালো থেকো, আর আমরা ওই বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো আজকের মতো টাটা। এখন মাটন খেয়ে নিয়ে এই বাড়ি থেকে ওই বাড়ি চলে যাই, যদিও ডেলি তো আসতেই হবে, সেটা কোনো ব্যাপার না, সুবিধা অসুবিধায় তো আসতেই হবে। তারপর অনেক জনকে মাঝে মাঝে রাখতে হয় যখন আমাদের চাপ থাকে তখন, তো এটাই হচ্ছে ব্যাপার ব্যাপার। তো এদিকে উদিত আমাকে ভিডিও করে দিয়েছে, আমি একেবারে খেয়ে দিয়ে ওই বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করব, তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।